আমরা ম্যানুয়ালি কীভাবে ডোরটা ড্র করব সেই বিষয়টা হচ্ছে দেখব কিভাবে। এটা হচ্ছে যে আপনার লাইন নিব, এখান থেকে হচ্ছে আপনার এখান থেকে হচ্ছে 5 ইঞ্চি লাইন, তারপর হচ্ছে আপনার এখানে 1.5 ইঞ্চি, এরপর হচ্ছে যে আপনার এদিকে ভিতরের দিকে মানে নিব এদিকে হচ্ছে যে 1 ইঞ্চি, এরপর হলো আপনার এদিকে 1 ইঞ্চি, এরপর হচ্ছে যে 4 ইঞ্চি, 4 ইঞ্চি। তারপরে এখানে নিয়ে এসে ক্লোজ করে দিব, একটা সারফেস রেডি হয়ে যাবে। তারপর হচ্ছে যে আমি এই পর্যন্ত একটা লাইন নিব এখান থেকে পর্যন্ত। এরপর মানে পুরো হচ্ছে যে আপনার চৌকাটের বা ফ্রেমের যে আপনার এরিয়াটা, এই এরিয়া বরাবর একটা লাইন আমরা নিব, ঠিক আছে। তো আমরা লাইন একটা নেওয়ার পরে তিন লাইনটাকে সিলেক্ট করে দিব। দেন হচ্ছে যে আপনার এটাকে যে সারফেসটা, এই সারফেসটা যেন সিলেক্ট না হয়, দেন ফলো মি করে দিব এবং সেটা আপনার একটা চৌকাট আমরা চৌকাটের 3D আমাদের রেডি হয়ে যাবে। দেখেন একটা অলরেডি চৌকাটি বরাবর হচ্ছে যে আমরা রেডি করছি। তো এটাকে আমরা একটা গ্রুপের মধ্যে নিব, ঠিক আছে। একটা গ্রুপের মধ্যে নেওয়ার পর হচ্ছে যে আপনার এখান থেকে আপনার একটা ইয়ে নিব, রেফারেন্স লাইন নিব টেপ টুল দিয়ে। টেপ টুল দিয়ে এখান থেকে একটা রেফারেন্স লাইন নেব। আচ্ছা, যদি সমস্যা হয় এদিকে কত হচ্ছে উপরের দিকে একটু গ্যাপ রাখবো আমরা, সেটা হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ। আর এরপরে হচ্ছে যে আমরা একটা রেক্ট্যাঙ্গুলার নিব। রেক্ট্যাঙ্গুলার নেওয়ার পর হচ্ছে যে আপনার এটাকে পুশ করে আমরা একটা থিকনেস দিব ভিতরের দিকে কতটুকু, আপনার হচ্ছে একটা প্যানেলের থিকনেস 1 ইঞ্চি মেবি হইতে পারে এরকম। এরপর হচ্ছে যে আপনার এটাকে একটা ডোরের কালার দিব আমরা এটাকে, এরপরে হচ্ছে এবং এটাকে একটা কালার দিব, ঠিক আছে। এবং এটাকে মুভ করে আমরা যথাস্থানে রাখার চেষ্টা করব, ঠিক আছে। এবং এটাকে এটা একটা গ্রুপের মধ্যে আমরা রাখবো, রেখে তারপরে কালারটা দিব, তো পুরোটা কালারটা কালারাইজড হয়ে যাবে। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমরা এটাকে যথাস্থানে রাখার বিষয় হচ্ছে যে আপনার এটাকে সরিয়ে নিয়ে এসে আপনার একদম স্ট্রেটলি এক্সিস বরাবর এটা রাখবো। তবে এটাকে একদম নির্দিষ্ট পয়েন্টে যদি রাখতে চাই তাহলে একটা রেফারেন্স ক্রিয়েট করা দরকার।
আমি এরকম পয়েন্টে রেখে তারপর উপরের দিকে হাইট 1.5 করে দিলাম এবং হচ্ছে যে আমরা এদিকে কত নিব, আমরা 1 ইঞ্চি। আচ্ছা, এরপর হচ্ছে যে আপনার এটাকে আরও অ্যাডজাস্টমেন্ট করা যাবে। তো আরও অ্যাডজাস্টমেন্ট করতে চাইলে আপনার টেপ টুল দিয়ে এদিক থেকে হচ্ছে কিছুটা গ্যাপ থাকবে, যেটা হলো আমরা 0.2 দিলাম। এরপর হচ্ছে যে এদিক থেকে দিলাম হচ্ছে 0.2 দিয়ে হচ্ছে আপনার এটাকে মুভ করে এই পয়েন্টটা আমরা ঠিক এই পয়েন্টের সাথে অ্যাডজাস্ট করে দিলাম। এইটাকে সিলেক্ট করে মুভ করে আমরা এই পয়েন্টটা অ্যাডজাস্ট করে দিব এবং হচ্ছে যে এটা আমরা আরও কিছু অ্যাডজাস্টমেন্ট করবো। এটা গ্রুপের মধ্যে চলে আসবো এবং এটাকে পুশ করে দেখেন এটা উপরের সারফেসটা পুশ করে কতটুকু নিব আমরা, ওই যে আপনার যে রেফারেন্স লাইনটা, এই রেফারেন্স লাইন, তারপরে এটাকে ডবল ক্লিক করে দিব, সেম পরিমাণ হবে, এবং এটাকেও ডবল ক্লিক করে দিলে সেম পরিমাণ হবে। এই হচ্ছে যে আপনার অ্যাডজাস্টমেন্ট। এবং এরপরে হচ্ছে যে আপনার একটা ডোর হ্যান্ডেল, যেটা হচ্ছে আপনার এটাকে হাইড করে দিয়ে এখান থেকে এটা কপি করে মুভ কন্ট্রোল দিয়ে আমরা নিতে পারি। এই পয়েন্ট দিয়ে এই পয়েন্ট, ওই পয়েন্টের রেফারেন্সে এই পয়েন্টটা আমরা এটা কপিটা করব।